চরম রহস্যময় ও জ্ঞানগর্ভ সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থসমূহ আর সেই সব ধর্মগ্রন্থের অতল গভীর জ্ঞান ও অমৃত নিয়ে বিরাজ করছে উপনিষদসমূহ ও তার মন্ত্রাবলী। ধীরে ধীরে যুক্তিতর্ক ও ব্যাখ্যার পর্দা সরিয়ে চলুন জেনে নেই হিন্দু ধর্মীয় গ্রন্থের কিছু মন্ত্রাবলী ও তার অর্থসমূহ। জানতে হলে এবং এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Bangalir Tantra Mantra ইউটিউব চ্যানেলটিকে। বাংলা ভাষায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক উপনিষদের মন্ত্রসমূহ।
প্রথমে দ্বারদেবতার পূজা শেষ করে পদ্মাসন বা স্বস্তিকাসনে বসে প্রসন্ন চিত্তে পৃথিবী আদি পঞ্চভূত ও মহৎ অহংকার আদির শোধন করবে, অর্থাৎ নিজের সত্তার মধ্যে তাদের বিলয় করবে। এ নিয়ে প্রাণ প্রতিষ্ঠা ও মাতৃকান্যাস বোঝাচ্ছে। রামচন্দ্রের পূজা প্রণালী অনুসারে প্রথমে পিঠের নিম্নদেশ, তারপর ঊর্ধ্বদেশ, তারপর পার্শ্বদেশ, তারপর মধ্যবর্তী পদ্মের অর্চনা করে রত্নবদ্ধ আসনে মৃদু মনোহর রত্নাসন তুল্য পরিমিত তুলিকায় গুরুর অর্চনা করে আধারশক্তি কূর্ম অনন্ত পৃথিবী ও পদ্মকে দেবাসনের নিচে কল্পনা করে বিঘ্ননাশের জন্য সবীজ মন্ত্র উচ্চারণ করবে ও ধর্মাদির পূজা করবে। মন্ত্রগুলি হল ওম বিঘ্নায় নমঃ, ওম দুং দুর্গায় নমঃ, ওম ক্ষং ক্ষেত্রপালায় নমঃ, ওম বাং বান্নয় নমঃ ইত্যাদি। পীঠের এই সকল বাদে পূর্বাদিক্রমে নঞ্চপূর্বক ও ধর্মাদির ও অধর্মাদির পূজা করবে এবং পীঠমধ্যে সাধক ক্রমশ সূর্য, চন্দ্র, অগ্নি প্রভৃতির অর্চনা করবে। যে তিনটি বৃত্ত আঁকতে হবে তাদের সত্য, রজ, তম ভেবে বীজযুক্ত করে পূজা করবে, যেমন সংসত্তায় নমঃ, রং রজসে নমঃ, তং তমসে নমঃ। এরপর দিক বিদিক অর্থাৎ সমস্ত দিক জীব ও ঈশ্বরের মধ্যে মাঝে পরব্রহ্মের অর্চনা করবে। তার চারদিকে মন্ত্রোচ্চারণ করে ক্রমশ মায়াতত্ত্ব, বিদ্যাতত্ত্ব, কলাতত্ত্ব ও পরতত্ত্বের পূজা করবে, যেমন মায়াতত্ত্বায় নমঃ, বিদ্যাতত্ত্বায় নমঃ, কলাতত্ত্বায় নমঃ, পরতত্ত্বায় নমঃ।
বিমলাদি শক্তির পূজা করবে। বিমলা, উৎকর্ষণী, জ্ঞানা, ক্রিয়া, যোগা, প্রহবী, সত্যা, ঈশানা, অনুগ্রহা। তারপর পাদ্যাদি দিয়ে অঙ্গব্যূহ অর্থাৎ হৃদয়াদির পূজা করবে। তারপর ধৃষ্টি, জয়ন্তুক প্রভৃতি লোকপাল তাদের অস্ত্রসমূহ সমেত ভগবান রামচন্দ্রের আবাহন ও পূজা করবে। বশিষ্ঠাদি মুনি যথা বশিষ্ঠ, বামদেব, জাবাল, গৌতম, ভরদ্বাজ, কৌশিক, বাল্মীকি, নারদ, সনক, সনন্দন, সনাতন, সনৎকুমার এই 12 জন নীলমুখাদির অর্থাৎ নীল, নল, সুসেন প্রভৃতি সঙ্গে চন্দনাদি প্রধান প্রধান উপহার দিয়ে রামচন্দ্রের পূজা জপ করে সব কিছু তাকে সমর্পণ করবে। পূজা শেষ করে এই মন্ত্রে প্রণাম করতে হবে। জগতের একমাত্র আশ্রয়স্থল সচ্চিদানন্দরূপ শঙ্খচক্র গদা পদ্মধারী ভববন্ধন ছেদনকারী ভগবান রামচন্দ্রকে বন্দনা করে যে এইভাবে চিন্তা করতে পারবে সে মুক্তি লাভ করবে। বিশ্বব্যাপী ভগবান রামচন্দ্র শঙ্খ চক্র গদা পদ্ম ধারণ করে পরিবারবর্গ, অনুজ এবং সীতার সঙ্গে শত্রুকৃত সন্তাপ অনুভব করতে করতেই যেন সাধকের মানস নেত্র থেকে অন্তর্হিত হলেন। যারা শ্রীরামের ভক্ত তারা তাদের কাম্যফল ভোগ করে শেষে পরমপদ মোক্ষ লাভ করে। যে সর্বাভীষ্ট পূরণকারী এই ঋক পাঠ করে সে অবশ্যই নির্মল হয় এবং মুক্তি লাভ করে। শ্রীরামের অর্চনার এই হল উপনিষদ।